কিন্তু এখন আর আওয়ামী লীগ নাই, এখন নিয়ত করছি আমি জামাতে দেবো।
মানে জামাত আসলে ভালো হয়।
খালেদা জিয়া।
খালেদা জিয়া, জামাত না আওয়ামী লীগ?
ইনশাল্লাহ। আওয়ামী লীগও দেশ চালাইছে, বিএনপিও দেশ চালাইছে, এখন জামাতকে দেখার দরকার। জামাত।
বর্তমানে মনে হচ্ছে যে বাংলাদেশের জনগণ বর্তমানে এমনই একটা পরিস্থিতি চলে আসছে যে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি প্রত্যেকটা দলকে আমরা দেখেছি, এবার একটু জামাত ইসলামকে দেখতে চাই। কিন্তু না, জামাত ইসলামকে ভোটে আসার জন্য, জামাত ইসলাম যে ক্ষমতা আসবে এর জন্য এক নম্বর অন্তরায় যে বাধা, সেটা হচ্ছে আলেম সমাজ। এই দেশের আলেম সমাজ, সাধারণ মানুষ নয়। এই আলেম সমাজের কারণেই জামাত ইসলাম আজকে ক্ষমতা আসতে পারবে না। যদি জামাত ইসলাম ক্ষমতা না আসে, এর জন্য এক নম্বর দায়ী যেটা হবে সেটা হচ্ছে দেশের আলেম সমাজ। আপনারা হয়তো অনেকে মনে করতে পারেন যে আল্লাহ যদি চান তাহলে ক্ষমতা দিবেন, আর আল্লাহ যদি চান ক্ষমতা উঠিয়ে নেবেন। কথাটা একশো ভাগ ঠিক আছে, কিন্তু আল্লাহর ওই ফর্মুলায় আমরা বাংলাদেশের এই বাঙালি জাতি নাই। সুইয়ের পিছন দিক থেকে যে ছিদ্র আছে এদিক থেকে গোটা দুনিয়া আল্লাহ পার করে দিতে পারেন, গোটা পৃথিবী পার করতে পারেন, কিন্তু আল্লাহ পার করবেন না। কেননা পার করবেন না? যে ওই অবস্থায় ওই পরিস্থিতি এখন আল্লাহ তাআলা সৃষ্টি হয়নি। কাজেই কোন কোন আলেমদের বক্তব্যে কেন এটা অন্তরায়, চলুন আমরা এবার বক্তব্যটা একটু শুনে আসি যে মাঠে ময়দানে যে আলোচনা যারা করে তারা আকবর বিন আবেদ
জামাত ইসলামের একজন আমির বলেছে, আহলে হাদিসরা যখন যে সরকার আসে তখন সেই সরকার গুণগান গায়, এ ব্যাপারে আপনার মতামত কি? পাগল, পাগল ওরা। ওরা যে যখন যেটা মানে একটা ইস্যু পেলে ওটাতেই তারা মাতিয়ে দেয়। দেখছেন না ভোটের লোভে হিন্দু সংগঠন তৈরি করে ফেলেছে ওরা। ওই গণতন্ত্র দিয়ে ইসলাম কায়েম হবে না কোশ্চেন কালো। ইসলাম কায়েম হবে ইসলামের নীতিতে, ইহুদি খ্রিস্টানের নীতিতে ইসলাম কায়েম হবে না, কোনোদিনই হবে না। ওদেরকে ফিরে আসতে বলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতিতে, ইসলামী খেলাফা। এই ভোটতন্ত্র, এই গণতন্ত্র, এই এই লুচ্চাতন্ত্র, গুন্ডাতন্ত্র, মাদকতন্ত্র, এই চুরিতন্ত্র, এটা একটা গণতন্ত্র মানে একটা দুর্নীতিতন্ত্র, এগুলি একটা, এগুলিতে ইসলাম কায়েম হবে না কখনো। ওই দেখো না, কখনো মন্দির উদ্বোধন করা লাগে, কখনো গির্জা উদ্বোধন করা লাগে। কথা বুঝোনি তুমি? মুসলিম হতে গেলে হ্যাঁ, তোমার নেতা মন্দির পাহারা দিয়ে কি করলো, ওরাই তো এই যে আইনজীবী মুসলমানকে মারলো। কথা বুঝোনি? বায়তুল মোকাররমে নিরাপত্তা দিতে পারে না, হিন্দুর মন্দির নিরাপত্তা দেয় তোমার হুজুর। এক সেকেন্ডের জন্য মুসলমান বিজাতি ধর্মকে সহযোগিতা করতে পারে না।
বললেন যে মন্দির পাহারা দিয়েছে এই জামাত ইসলাম, অথচ বাইতুল মোকাররমে মসজিদের মুসল্লিদের নিরাপত্তা দিতে পারে না জামাত ইসলাম। কতগুলো অভিযোগ দিয়ে তিনি বললেন, বেশ কিছু কথা বললেন এবং জামাত ইসলামকে পাগল পর্যন্ত তিনি বলে ফেললেন যে জামাতরা পাগল। তাহলে দেখুন, একজন জামাত ইসলামের থানা লিডারও যদি হয় তাহলে সে কতগুলো লোকের সামনে কথা বলে, খুব বেশি হলে তার যে সমস্ত কর্মী সমর্থক যারা তাকে ভোট দেয় তারাই যখন আহ্বান করা হয় তখন গিয়ে তিনি তার সমর্থকদের কাছেই বক্তব্য দেন। অথচ এই সমস্ত লোকগুলো, এই যার বক্তব্য শুনলেন, এরা একবার আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, তাবলিগ, চরমনাই, হেফাজত সবার সামনে বক্তব্য দেয়। তাহলে কাজ বেশি মাঠে এরাই করে। আচ্ছা, এইবার আসি মুজাফফর বিন মহসিন আহলে হাদিসের, তার বক্তব্যটা শুনে আসি।
ও জামাত ইসলামের ভাইরা, তোমরা তো এটা বলেছো তাই না? নাম ধরে বললাম, তোমরাই বলেছো এটা। অনেকেই বলে যখন যে সরকার ক্ষমতায় আসে আহলে হাদিসরা তখন সে সরকারের গুণগান করে। হ, গুণগানই তো করে। বিএনপি জামাত আসছিল, আহলে হাদিসদেরকে লাল বাতি দেখা দিয়েছে একবার, দশ হাত দেখা যায় জেল খাটায়া একবারে নাকে দড়ি দা ঘুরাইছে। তা আওয়ামী লীগরা তো বুঝাইছে, একবার জেল খাটেছে বিএনপি জামাত ইসলামী দল হয়ে গালেব সাহেবের মতো মানুষকে যেভাবে দড়ি দিয়ে ঘুরাইছে, একদিনে এক রাত্রিতে চার দেশে চার জেলায় বোমা হামলা করেছে, ডাকাতি ডাকাতি করেছে, বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডাকাতি করেছে। যে আহলে হাদিসরা যে দল আসে সেই দলের সাথে, এটা বিএনপি বলবে না কোনোদিন, এটা বিএনপি বলবে না, এটা জামাত ইসলাম বলবে, এটা জামাত ইসলাম বলবে। তোমরা কি করেছো? একবার খালেদার আসলের তলে আর একবার হাসেনের আসলের তলে, ওই সব আমাদের নাই। ভোটের জন্য ইমান বিক্রি করতে পারি না, বরং ইমানের জন্য জীবন বিক্রি করতে পারি আমরা। অতএব আহলে হাদিসদেরকে ধরার দরকার নাই, এদের খোঁচা দেওয়ার কি দরকার? খোঁচা দেন হেফাজতকে আর সাদ গ্রুপ আর জুবাইর গ্রুপকে, তাহলে হয়ে যাবে। আহলে হাদিসের কয়টা? হেফাজত সাথে আতাত করেন। হেফাজত আমির বলে দিছে জামাত ইসলাম কোনো ইসলামী দল নাই, যান তাকেই বুঝান আগে। আমরা এখনই এত বড় কথা বলিনি। আর বেরলবিরা বলছে মওদুদী হলো কাফের, জামাত ইসলাম যারা করে তারা কাফের। আমরা এখনই কথা বলিনি, ওদেরকে ঠান্ডা করেন। আহলে হাদিসদের লাগেন কেন?
মুজাফফর বিন মহসিন জামাতের বেশ কিছু অভিযোগ তিনি তুললেন এবং এমন একটা কথা বললেন যে বিএনপিরা আহলে হাদিসের ক্ষতি করবে না, আহলে হাদিসকে দোষাবে না, জামাত ইসলামের দোষায়। অথচ জামাতের মধ্যে বহুত অসংখ্য লোক রয়েছে, কর্মী রয়েছে, রোকন রয়েছে যারা আহলে হাদিস। অথচ আহলে হাদিসের একজন গুরু বলা হচ্ছে বর্তমানে বাংলাদেশে মুজাফফর বিন মহসিনকে। তিনি জামাত ইসলামকে কতগুলো কথা বললেন যে এই জামাত ইসলাম ইমান বিক্রি করে ভোটের লোভে। দেখেন এই কথাগুলো। তাহলে এবার আসি আমরা মহিবুল্লাহ বাবুনগরী, সে হেফাজতের আমির, তার একটু বক্তব্য শুনে আসি। দেখেন
জামাতুল্লাহ জামাতে ইসলামবাদী, ভণ্ড ইসলামবাদী, সহি ইসলামবাদী।
এই মহিবুল্লাহ বাবুনগরী তিনি বললেন যে জামাত ইসলাম হচ্ছে একটা ভণ্ড ইসলামিক দল। তো এই যে হেফাজতে ইসলাম, এদের কিন্তু অঙ্গ সংগঠন কম নেই, তো এরা অন্তরায় হয়ে দাঁড়াচ্ছে জামাত ইসলামের বিপক্ষে। আচ্ছা, এরপরে আমরা সুন্নিয়াতের একজন বক্তার তাহেরি সাহেবের বক্তব্য শুনে আসি।
জামাতকে আমরা কেন পছন্দ করি না? একটা মাত্র কারণে, জামাতের প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদী নবী বিদ্বেষী। এরা মওদুদী নামের পরে রহমাতুল্লাহ আলাইহি শব্দ ব্যবহার করে। সাবধান বলে দিলাম, মনে রাখবা আগের দিন শেষ বাবা শাহজালালের বাংলাদেশ।
তো তাহেরি কি বললেন যে এরা নবী বিদ্বেষী, মওদুদীরা বা জামাত ইসলামরা হচ্ছে নবী বিদ্বেষী এরা, এই জন্য আমরা জামাতের বিরোধিতা করি। দেখুন সুন্নিয়াত সম্পূর্ণ। আরেকটা সুন্নির আলেমের বক্তব্য শুনে আসি।
জামাতের আমির এবং চরমোনাইয়ের যে একটা বাটপার আছে না, কথা বলে না কেন? ফয়জুল করিম, কি করিম?
কয়দিন আগেও কিন্তু জামাতকে নিয়ে যা ইচ্ছা তা বলেছে, বলছে কিনা? জামাতের কাছে ইসলাম নাই, জামাত বে আমল, জামাত বে আদব, মানে কত ধরনের বক্তব্য যে সে দিল, দিছে না? এখন আবার দুনিয়ার জন্য, স্বার্থের জন্য, ক্ষমতার জন্য জামাতকে আবার বুকে জড়িয়ে নিল।
একটা তাহেরি আর ফারুকি, এই সম্ভবত এই লোকের নাম, এই দুইজনেই জামাত বিরোধী কথা বলেন। ইনি বললেন যে মওদুদীর আকীদা এবং এই জামাতের আকীদা সম্পূর্ণ হচ্ছে ইসলাম বিরোধী, মানে নবী বিরোধী, নবীর প্রেম বিরোধী, এই ধরনের কথা এরা বললো। তাহলে সুন্নিরাও জামাতের পক্ষে না। চরমোনাইয়ের এই বাটপার কিছুদিন আগে জামাতের বিরুদ্ধে অনেক বক্তব্য দিল কিছুদিন আগে। তো চলুন তিনি কি কি বলেছিল দুই একটা কথা শুনে আসি।
জামাত যেখানে যেখানে লাগবে ওখানে ইসলাম ধ্বংস হয়ে যাবে। জামাত লাগছে আলিয়া মাদ্রাসার মধ্যে, আলিয়া জামাত লাগছে ইত্তেহাদুল উম্মার মধ্যে, ইত্তেহাদুল উম্মাহ। জামাত লাগছে বিএনপির মধ্যে, বিএনপি। এই জামাতের পয়জন যেখানে লাগবে সেটা ধ্বংস হয়ে যাবে।
এখন চরমোনাইর এই পীর সাহেব তিনি জামাতের কথা বললেন যে জামাত যেখানে লেগেছে সেখানে ধ্বংস, বিএনপির কাছে গিয়েছে বিএনপি ধ্বংস হয়েছে, এরপরে ইত্তেহাদুল উম্মার কাছে গিয়েছে সে শেষ হয়ে গেছে, আলিয়া মাদ্রাসায় গিয়েছে আলিয়া মাদ্রাসা শেষ, কাজে এখন এই জাতির পিছনে লেগেলে শেষ। তার মানে তিনি বোঝাতে চেয়েছেন যে এই জামাত যদি এখন রাষ্ট্র ক্ষমতায় যায় রাষ্ট্র শেষ। তাহলে এই পীর সাহেবের মুখ দিয়ে যদি এই কথা বলে, পীর সাহেবের কি অনুভক্ত না? এবারে দেখুন আব্দুল্লাহ আব্দুর রাজ্জাক বিন আব্দুর রাজ্জাক বিনের ছেলে আব্দুল্লাহ, তিনি বড় একজন আলেম, মদিনা থেকে লেখাপড়া করে এসেছেন। তিনি কি বলতেছেন?
বেঁচে থাকবে তাতে ক্ষমতা যা তার আসুক, যখনই ক্ষমতার পরোয়া করতে যাবে তখনই ইসলাম একশোতে একশো টিকানো যাবে না, বিকৃতি আনতেই হবে। আজ নাম নিয়ে বলতেছি, জামাত ইসলাম বিকৃতি আনেনি? এনেছে, অগণিত অসংখ্য তাদের সংবিধানের মধ্যে বিকৃতি এনেছে, শুধু রাষ্ট্রীয়ভাবে নিবন্ধন ধরে রাখার জন্য, টিকিয়ে রাখার জন্য। না হলে নিবন্ধন বাতিল হয়ে যাবে। তিরিশ পার্সেন্ট যদি নারী নেতৃত্ব না দেয় দলের মধ্যে, নিবন্ধন দিবে না সরকার। যদি নাম জামাত ইসলাম বাংলাদেশ না করে, বাংলাদেশ জামায়াতে ইসলাম যদি না করে, তাহলে দিবে না নিবন্ধন। তখন নাম চেঞ্জ করে জামাত ইসলাম বাংলাদেশ করা হয়েছে। তিরিশ পার্সেন্ট নারী নেতৃত্ব নিয়ে আসা হয়েছে, অগণিত পরিবর্তন করা হয়েছে। আমার চ্যালেঞ্জ থাকলো, আবুল আলা মওদুদী যেদিন জামাত ইসলাম প্রতিষ্ঠা করেছিলেন তখনকার জামাত ইসলামের সংবিধান আর আজকের জামাত ইসলামের সংবিধানের মধ্যে যদি বিকৃতি না থাকে, আমি আব্দুল্লাহ বক্তব্য দিব না।
তিনিও বলছেন যে জামাত ইসলাম ভোটকে নিয়ে বিকৃত করে ফেলেছে। ওই আসল মওদুদী সাহেবের যেই আকীদা বা তখনের যে অবকাঠামো জামাত আর বর্তমানের জামাত কিন্তু এক নয়। এছাড়াও এতক্ষণ যে কথাগুলো আমরা শুনলাম, এছাড়াও দেখুন যে বাংলাদেশ জামায়াতে ইসলাম কিছুদিন পূর্বে একটা টকশোতে বিচারপতি মানিক মিয়া অবসরপ্রাপ্ত, যিনি এখন জেলখানা রয়েছে, হাসিনার একজন স্বৈরাচারের দোসর, সে বলেছিল দীপ্ত চৌধুরীকে, আমি টকশোটা শুনেছিলাম, যে এই হেফাজত বলেন, জামাত বলেন, চরমনাই বলেন, যা বলেন, এই সুন্নি বলেন, সব এগুলো মানেই জামাত, এগুলোই হেফাজত। মানে মৌলবি ওই বলতেছে যে মৌলবীরাই জামাত, মৌলবীরাই হেফাজত, মৌলবীরাই সব, মানে একই গাছ ভিন্ন রূপ।
তো দেখুন, যারা বাতিল ইসলামের বিরুদ্ধে শক্তি, তারা কিন্তু আপনারা দেখতেছে না যে আপনি কি জামাত নাকি আপনি আহলে হাদিস, এবং সুন্নি আর আহলে হাদিসের মধ্যে যে কতটা আকীদাগত পার্থক্য ঝগড়া রয়েছে, এটা সুন্নি আর আকীদার আলেম জানে, ওরা কি জানবে? মালিক সাহেবরা কি জানবে? ওরা তো জানবে না। কিন্তু যখন আপনারা এই ধরনের বিভক্তি বক্তব্য দিচ্ছেন, তখন বাতিল শক্তি যারা, তখন তারা সবাই ভাবতেছে যে দেখো এক জামাতের মধ্যে কতগুলো দল, এই জামাতকে ঠান্ডা করতে আমাদের টাইমও লাগবে না। আজ বাংলাদেশে এতগুলো দল না হয়ে সবাই মিলে যদি এক প্ল্যাটফর্মে আসতো, তাহলে তো এদেশে ইসলাম কায়েম হইতে বাহাত্তর ঘন্টাও টাইম লাগবে না। হুজুরদের মধ্যে কোনো মিল নাই। দেখুন, একজন বলছে যে আমি গোল জুব্বালা, আরেকজন বলছে আমি ফাটা পাঞ্জাবি, আরেকজন বলছে পোশাকের মধ্যে কি ইসলাম, আরেকজন বলছে দাড়ি তোমার লম্বা না, ও আরেকজন ফতুয়া দিচ্ছে লম্বা দাড়ির মধ্যে ইসলাম। এই ধরনের ফতুয়া মারতে মারতে হুজুর বিভক্তি হয়ে হুজুররা লাঞ্ছিত মার খাচ্ছে। আমার মনে হয় ষোলো বছর ধরে মার খেয়েছে যারা আওয়ামী লীগের বিপক্ষে ছিল, বিশেষ করে জামাত ইসলাম এবং আর দু একটা অঙ্গ সংগঠন। আর যারা ওই স্বৈরাচারের পক্ষে ছিল তাদের সঙ্গে তাল মিলে তারা কিন্তু কোনো প্রকার অত্যাচার খায়নি, মারও খায়নি, তাদের কিচ্ছু হয়নি। তো এই হুজুররা যদি ইসলাম কায়েম করতে চান, অবশ্যই এক হওয়ার প্রয়োজন। আলেমদের মধ্যে এক হতে পারতেছে না, কারণটা কি? দেখুন, আলেমদের মধ্যে ঐক্য নাই, গুতাগুতি গুতাগুতি, জামাতের বিরুদ্ধে লাগছে। মানে এবার দেখা যাচ্ছে যে একটা জামাত ইসলাম ক্ষমতা পায় পায় ভাব হয়তো মানুষ দেখবে। এই পরিস্থিতি আবার দেখেন কত তার পিছনে গুতাগুতি। তো এরকম ভাবে যদি এই বাংলাদেশের আলেমরা একের পর এক একের পর এক বিবৃতি দিতে থাকেন, কেমন হয়ে যাবে? কোনো দিন এদেশে ইসলাম শাসন কায়েম হবে না। এর জন্য দায়ী একমাত্র এদেশের এক শ্রেণীর আলেম। এই জন্য বলা হলো যে শুঁয়ের পিছন দিক থেকে শুঁয়ের ছিদ্র দিয়ে দুনিয়া পার হওয়া সম্ভব যদি আল্লাহ চায়, কিন্তু আল্লাহ চান না। আল্লাহ তখনই চাবেন যখন আল্লাহর প্রয়োজন। সুপ্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।